তো আজকে আমরা এই সিঁড়ির ওয়াল, এই সামনের ওয়াল, এটা আমরা টাইলস করব। অনেক মিস্ত্রি আছে যারা এটা কিভাবে করতে হবে বুঝতে পারে না, কাজের অনেক সমস্যা হয়। তো আমি যেভাবে দেখাচ্ছি, যদি আপনারা এভাবে করেন আপনাদের কাজটা অনেক সুন্দর হবে। তো প্রথমে আমরা এটা লেভেল করে নিয়েছি এই দুইটা। এখানে আমি সুতা বাঁধবো। আমি সুতাটা বেঁধে নিলাম। এখন আরেকটা জিনিস খেয়াল রাখবেন, প্রথমে সিঁড়িগুলোকে সল করে নেব, দেখবেন ঠিক আছে কিনা। তোমাদের সিঁড়িগুলো মোটামুটি ঠিক আছে। এখন আমরা এইখানে 0.75 ইঞ্চি রেখে আমরা সুতাটাকে আটকিয়ে দিব।
না না না, ওই
এখন আমরা যেটা করব, এই পাশে একটা আর এই পাশে একটা, দুই পাশে দুইটা রড মারবো সলের জন্য।
নয়নের কন্টাক্ট দিছি।
তো আমরা এই যে সুতা, দুই পাশে দুইটা সুতা মেরে নিয়েছি। আপনারা অবশ্যই দুই পাশে মারবেন, না হলে আপনাদের কি হবে, দেওয়ালটা টাল হবে, আপনারা এই কোনাগুলো বা এই কোনাগুলো মিলাইতে পারবেন না। আমরা এটা সল করে নিব। সলটা কিভাবে করতেছি আপনারা দেখতে হবে আপনাদের। তো আমাদের সুতাটা মোটামুটি সলে আছে। দেখো তো ওই সুতার, তো দেখতে পাচ্ছেন আমাদের সুতাগুলো টানানো হয়ে গেছে। আপনারা অবশ্যই এগুলা সঠিকভাবে সল করবেন, নাহলে কিন্তু আপনাদের কাজটা খারাপ হবে, কাজ করেও সুবিধা পাবেন না। তারপর এটা আমি কিভাবে সেট করতেছি আপনাদের দেখাবো পুরোটাই। কেটে দাও।
একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো এই যে আপনাদের এরকম ইয়া আছে, এটা এখানে ধরে দেখবেন, এই ঠিক এই কোনাটা এই মাপে রাখলে আপনার এই পাশে যখন করবেন তখন এটা সুন্দর হবে। আর আমি এই ঠিক এইভাবে রাখছি, একটু বাড়তি রাখছি, কারণ আমার শোলের মাথাটা অনেক, দেওয়ালটা অনেক এদিকে আগে আছে, এই জন্য আমি একটু বাড়তি রাখছি। ব্যাস, শুরু।
সেভ করে দিছি স্যার।
ওকে,
তো আমরা এইভাবে প্রথমে দুই পাশে পায়া করে নিছি, একবারে ওপর থেকে নিচ পর্যন্ত, একবারে ওপর থেকে নিচ পর্যন্ত দুই পাশেই। এভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের কোনাগুলো অনেক সুন্দর হবে। শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন।
উঠে গেছে পুরোটা।
এই তো দেখতে পাচ্ছেন একটা কালেমা বসিয়ে দিয়েছি, আর এই যে কোনাগুলো দেখতে পাচ্ছেন বোঝা যাচ্ছে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।